দেখতে পাচ্ছেন এই সেই ভিয়েতনামি প্রজাতির সেই গাছ, গাছ থেকে যে ফল বা ডাব, সেই ডাবের ছোট্ট একটা ছোট্ট ডাব থেকে এত পরিমাণ পানি।
সুজলা সুফলা শস্য শ্যামলা, তমাল তাল বনরাজি নীলা, দোয়েল কোকিলের কলারহে ঘেরা এই বাংলার হাজারো গ্রাম।
হ্যাঁ দর্শক, বাংলাদেশে অসংখ্য গ্রাম রয়েছে যা ছবির মতো সম্পূর্ণই সুন্দর। আজকে আমি আপনাদেরকে ভিয়েতনামি যেই নারিকেলের বাগানটির ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। জাত, ভিয়েতনামের জাতটা মূলত দুইটা, একটা হলো লাল লাল ধরনের জাত আর একটা হলো সবুজ নারিকেলের জাত। এই ভিয়েতনামির যে প্রজেক্ট, অসংখ্য গাছের সমাহার। এই গাছগুলোর বয়স 4 বছর, আগামীকাল 4 বছর পূর্ণ হবে, অর্থাৎ 1 ফেব্রুয়ারি 2025 সালে এই গাছগুলোর 4 বছর পূর্ণ হবে। এই 4 বছর পূর্ণেই এখানে ফল চলে এসেছে ভিয়েতনামি নারকেল গাছের। আপনাদের একটি কথা অবগত করার জন্য ভিডিওটি চালু করেছি আবারও, সেটা হলো সম্পূর্ণ অর্গানিক খাবারের মাধ্যমে বা জৈবিক খাবার দিয়ে এই গাছগুলোকে বড় করা হচ্ছে, যাতে করে এই গাছগুলো হতে উৎপাদিত যেই ডাব বা নারিকেল যাতে করে আমাদের স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি হয় বা আল্লাহর সৃষ্টি যেন স্বাস্থ্যসম্মতভাবে জনগণের কাছে পৌঁছায় দিতে পারে, সে চেষ্টায় এই প্রজেক্টের মেন উদ্দেশ্য। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 4 বছর বয়সী এই নারিকেল গাছে অসংখ্য ভিয়েতনামি নারিকেল বা নারিকেলের ডাবের কুড়ি চলে এসেছে। শুধু এক সাইডেই নয়, গাছের পুরো অংশেই রয়েছে, পুরো অংশেই রয়েছে এই অসংখ্য ভিয়েতনামি নারিকেল বা ডাব। আপনাদেরকে আমার এই ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি। এর পাশাপাশি দেখেন এই গাছটাকে কি খাদ্য দেওয়া হচ্ছে। এই গাছের সম্পূর্ণ অর্গানিক উপায়ে ফল যেন তৈরি করা হয়, এর কারণেই দেখেন এই গাছের খাবার, শুধুমাত্র এই গাছই না, অসংখ্য গাছের খাবার একই রকম, কোনো কীটনাশক ইউরিয়ার ব্যবহার না করে সম্পূর্ণ জৈবিক এবং অর্গানিক উপায়ে এই গাছগুলোকে বড় করা হচ্ছে। দর্শক, এই প্রজেক্টের যেই মালিক বা স্বত্বাধিকার, সে সুদূর ইতালি প্রবাসী, সে ইতালিতে অবস্থান করতেছে। এখন এই বাগানটি বা এই প্রজেক্টটি দেখার জন্য দায়িত্বে যেই ইয়াকুব ভাই রয়েছে, এই ইয়াকুব ভাইয়েরই আমরা এখন সাক্ষাৎকার নিব। এই বাগান সে কতদিন ধরে দেখাশোনা করতেছে তার মুখ থেকে শুনবে, এবং এই বাগানের বা এই গাছের আমাদের উপকারিতা বা বাংলাদেশের আবহাওয়ায় এই গাছগুলো আসলেই কি উৎপাদনশীলতা আনা যাবে কি না, সে ব্যাপারে তার সাথে আমরা কথা বলবো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন?
কি নাম ভাই?
আমার নাম ইয়াকুব।
দর্শক, এর আগে আমি বলে দিছি ভাইয়ের নাম ইয়াকুব, তারপর আবারও জিজ্ঞেস করলাম, কারণ হলো আপনাদেরকে যারা আমাদের নতুন চ্যানেলে রয়েছেন ভিউয়ার্স, তাদের সবার উদ্দেশ্যেই ভাইকে একটু পরিচয় করা দিই। ভাইয়ের নাম হলো ইয়াকুব। ভাই, দেশের বাড়ি কোথায়?
নাঙ্গলকোট, কুমিল্লা নাঙ্গলকোট থানা, হরিপুর গ্রাম।
আচ্ছা,
আমার নাম ইয়াকুব, বাবার নাম আবুল খায়ের।
ইয়াকুব ভাই, আমি আমার দর্শকের উদ্দেশ্যে যে প্রশ্নটা আপনাকে বলতে চাচ্ছি, আপনি যে এই যে প্রজেক্ট ভিয়েতনামি বা খাটো জাতের যে নারিকেল গাছের যে প্রজেক্টটা, এই প্রজেক্টের মালিক তো মোহাম্মদ আব্দুল কাইয়ুম মিলন, যিনি ইতালি প্রবাসী।
কাইয়ুম মিলন। জি জি।
ইনি তো দীর্ঘদিন ইতালিতে রয়েছে। এখন আপনার উপর যে প্রজেক্টের দায়িত্বটা দিছে, এখন আপনার এই প্রজেক্ট দেখাশোনা করতেছেন কতদিন?
এটা আজকে 4 বছর মানে চলতেছে বাগানের প্রজেক্ট।
আচ্ছা, অর্থাৎ এই নারকেল গাছের যে প্রজেক্ট, এই প্রজেক্টটা 4 বছর ধরেই আপনি দেখাশোনা করতেছেন।
এটা লাভজনক বলতে এটা তো মনে করেন 12 মাসই একটা ফল, কথা বলছেন।
জি জি,
ধরা যখন শুরু হবে এটা কোনো আর বন্ধ হবে না, কথা বলছেন।
আচ্ছা
তো আর এই জাতটা কোনো আমরা বাংলাদেশ থেকে কোনো সংগ্রহ করি নাই, সরকারিভাবে মানে বা সরকারি নার্সারি থেকে আনে নাই, মালিক সরাসরি এটা ভিয়েতনাম থেকে আনা হয়েছে এই মালটাকে, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা,
এই চারাটাকে আনার পরে আমরা লাগাইছি, এরপরে 2.5 বছরে ফুল এসছে অনেক গাছে, অনেক গাছে কিছু 3 বছরে আসছে, তবে 3 বছরে ফলন আসছে, 3 বছরের ভিতরে ফলন আসছে, এটাই সত্য, আমরা দেখছি বাস্তবে। আর অনেক জায়গায় দেখছি আপনার এরকম লাগাইলে 5-6 বছরও ফলন আসে নাই, গাছ কেটে ফেলছে, এরকম হয়েছে। তো আমাদের মধ্যে এরকম ঘটনা ঘটে নাই। মোটামুটি এখন 70 পিস গাছ আছে, 70 পিসের মধ্যে আপনার অনেকগুলো ফল ফুল আছে। আমরা মাসখানিক আগে এখান থেকে ডাব কাটছি, আরো অনেক ডাব ছিল, এখান থেকে 1 মাস আগে অনেক ডাব কাটা হয়েছে, নাইলে ডাব এখনো পুরোপুরি অনেক দেখা যাইতো, তো এ কারণে কম দেখা যাইতো।
জি জি
তো এরপরও অনেক ডাব আছে গাছের মধ্যে। আমাদের কোনো নার্সারি নাই বা কোনো নারকেল গাছও নাই। এটা আমরা আমাদের উদ্দেশ্য একটাই যে এটা মাতৃগাছ হিসেবে আমরা তৈরি করতেছি।
জি জি।
তৈরি করার পরে আমরা আমাদের উপযুক্ত হইলে এরপরে দিয়ে আমরা যে এগুলা চারা উৎপাদন করব এবং বিক্রি করব। আর আমাদের উদ্দেশ্য এটা না যে আমরা টাকা ইনকাম করব চারা দেখিয়ে বা একটা দেখিয়ে আরেকটা দিব, আমাদের উদ্দেশ্য এটা না। আমাদের উদ্দেশ্য একটাই, সৎ এবং মত, যে সঠিকভাবে জাতটা মানুষকে যেন দিতে পারি। সারা বাংলাদেশে মানুষ আগে দেখক যে জাত অ্যাকুরেট কিনে। তো আমাদের উদ্দেশ্য এটাই। এখন আমরা মনে করেন ডাব কাটতেছি, খাইতেছি বা বিক্রি করতেছি।
এই প্রজেক্টটা দেখেন, সম্পূর্ণ শুধুমাত্র একটাই গাছ তা কিন্তু নয়, তাদের এখানে প্রজেক্ট যেরকম নারিকেল গাছ, অসংখ্য 70টা নারিকেল গাছের প্রজেক্ট রয়েছে। এর পাশাপাশি দেখেন এখানে পাশে পুকুর, সাথী ফসল হিসেবে নারিকেল গাছ, তার পাশাপাশি আবার সাথী ফসল হিসেবে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য সুপারির গাছ। এই প্রত্যেকটা ভিয়েতনামি গাছটা হবে এক একটা মাতৃ গাছ, যেই মাতৃ গাছে সম্পূর্ণ অর্গানিক খাবার দিয়ে তৈরি করবে একটি মাতৃ গাছ থেকে তাদের একটি বাচ্চা বা নারিকেল। সেই নারিকেল থেকে যে গাছ চারাটা তৈরি করা হবে, সেই তৈরিকৃত চারাটাই হবে অরিজিনালি মানসম্মত এবং গুণগত মানসম্মত চারা, যা ভিয়েতনামি চারা হিসাবে মানুষ ব্যবহার করবে। যদি আপনারা নিতে কেউ আগ্রহী চান তাদেরকে সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটা বিষয় বলি, প্রত্যেকটি গাছের সাথে এরকম নাম্বারিং করা রয়েছে। এই নাম্বারিং সম্বন্ধে যদি ভাই কিছু বলতেন, নাম্বারিংটা কি, নাম্বারিং সম্বন্ধে যদি কিছু বলতেন। প্রতিটা গাছ
নাম্বারটা দেওয়ার উদ্দেশ্য হলো, আমরা মনে করেন যে এটার প্রত্যেকটা গাছের রেকর্ড করা আছে যে এটার জাত কিরকম, মান কিরকম, কোনটার কিরকম ফলাফল, মানে বয়স কেমন, এগুলার কারণে কার্ডটা দেওয়া আছে।
বয়স কেমন, জি জি জি,
এগুলো আমাদের সব লেখা।
এই নাম্বারিং থেকে আপনারা ওই রেকর্ড যদি দেখতে চান যে এই 3 নাম্বার গাছের কি অবস্থা।
এখন আপনাদের সামনে সুদূর ইতালি থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই প্রজেক্টের স্বত্বাধিকারী মোহাম্মদ আব্দুল কাইয়ুম মিলন সাহেব, যিনি তার গুরুত্বপূর্ণ কিছু তথ্য এই প্রজেক্ট সম্পর্কিত আপনাদের সামনে শেয়ার করবে।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল কাইয়ুম বলছি। আমার গ্রামের বাড়ি মাইরাগাঁও মুন্সিবাড়ি, থানা নাঙ্গলকোট, পোস্ট অফিস মক্রবপুর। একটা বক্তব্য রাখছি এই জন্য যে আমার যে ভিয়েতনামের নারকেল গাছগুলো দেখছেন সবাই, এগুলা কিন্তু ভিয়েতনাম থেকে আনা হয়েছে গাছগুলা অরিজিনালি। ইনশাল্লাহ বয়স 2025 সাল ফেব্রুয়ারির 1 তারিখে গাছগুলার বয়স 4 বছর হয়েছে। 2 বছর 6 মাসে এদের ফুল আসছিল। যাক, মোটামুটি সব গাছগুলোয় ফুল আসছে। তবে এটা অরিজিনাল জাতের জন্য বাংলাদেশের সব জায়গায় ভিয়েতনামের নারকেল গাছগুলা সমস্ত কেটে ফেলা হয়েছে এবং অরিজিনালি জাতগুলা এখনও কিছু লোকের কাছে পাওয়া দেখা যায়। বর্তমানে ইনশাল্লাহ আমার গাছগুলা আল্লাহ যদি ঠিকঠাক মতো রাখে, এখানে 70 পিস গাছ আছে, এগুলা অরিজিনালি বোঝা যাচ্ছে। তবে আমরা আরও 5 বছর পরে বুঝতে পারবো তার ফলন কতটুকু হয়, তা আপনারা ভিডিওতে দেখতে পারবেন। তবে সবাইকে সাবধান করি, জাতের জন্য আমি কোনো সারা ব্যবসায়ী নই, আমি মা গাছগুলো এনেছি যাতে দেশের উপকারের কাজে লাগে, জনগণের উপকারে লাগে, এই জন্য গাছগুলো আমার আনা। তার মধ্যে আমার কাছে রামবুটানের গাছও আছে, সেগুলো ভিয়েতনাম থেকে, মালয়েশিয়ার থেকে আসা। কিন্তু অনেকেই ভিডিওর মাধ্যমে বলে 3 বছরে ফুল চলে আসবে, 2 বছরে ফুল চলে আসবে, এগুলো মিথ্যা। নারকেল গাছের অবস্থাও একই অবস্থা বাংলাদেশে। তারা বলে কি, হ্যাঁ গাছ 2 বছরে ফুল চলে আসলে, মিথ্যা। 2 বছর 6 মাসে আমার গাছগুলো ফুল আসছে, তবে এটি সরকারি গাছ নয়, আমি এগুলা অরিজিনাল মালয়েশিয়ার থেকে আনা হয়েছে, ইম্পোর্ট করা গাছ।
আর ভিয়েতনামের যে আরও অনেক গাছ, যেমন খেজুর গাছগুলো আছে, বাংলাদেশে একটা খেজুর দেখাই অনেক চারা বিক্রি করে, এগুলো মানুষকে অনেক ধ্বংস করে। আমার কাছেও এই 70 পিস, 65 পিস চারা আছে, এগুলা কলপের চারা, কিছু ফুল আসছে, তবে বাকিগুলার ফুল না আসা পর্যন্ত কোনো গ্যারান্টি দেওয়া যাবে না। তবে সবাই সাবধান, যদি কারো কখনো প্রয়োজন মনে করেন তাহলে আমার এই ঠিকানা আসবেন, আইসা দেখা তারপরে আপনারা যাচাই বাছাই করে কাজ করুন, কারণ এটা এমন একটা প্রতারণামূলক কাজ যা বলার মতো নয়। সুতরাং সবাই সাবধান থাকুন। আমি শুধু সবার অবগতির জন্য জানাচ্ছি, এখানে কোনো আমি চারা ব্যবসায়ী নই। আমি এগুলা মায়ের উৎপাদন করার পর আপনাদেরকে বলতে পারবো যে এগুলা কি। আর এগুলো আমি জনগণের সেবায় এবং সদগায়ে জারিয়া গাছ এই হিসাবে এগুলো আমি রোপণ করতেছি। সুতরাং সবাই দোয়া করবেন এবং আবার আগামীতে আপনারা নতুন নতুন ভিডিওগুলো এগুলো দেখতে পারবেন এবং যার ইচ্ছা সে আসে এগুলো দেখতে পারবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।
দর্শক, এই ভিয়েতনামি নারিকেল গাছের যে নারিকেলের এই বৈশিষ্ট্যগুলো আপনাদের দেখানোর জন্য সরাসরি গাছ থেকে আমরা খাটো জাতের নারিকেল গাছ থেকে আমরা দেখেন দুইটা ডাব কাটছি। আমরা পরীক্ষামূলক দেখব যে এই ডাবের পানির পরিমাণ কেমন থাকে। এবং আসলে দেখেন ডাব দুটো দেখতে সম্পূর্ণই ছোট, একদম ছোট ছোট, কিন্তু এতে যথেষ্ট পরিমাণ পানি রয়েছে। ভিয়েতনামি নারিকেল গাছের এটাই একটা নারিকেল বা ডাবের এটাই একটা গুণাগুণ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইয়াকুব ভাই যে এই প্রজেক্টে দেখাশোনা করতেছে, সে এই গাছটি থেকে নারিকেল কাটছে এবং দেখেন ডাব কাটছে এবং দেখেন ডাবটা এবং নরম, একদম সম্পূর্ণ ছোট নরম। দেন ছোট্ট একটা ছুরি দিয়ে বা চাকু দিয়ে সে ডাবটি কাটছে। আমরা পানির পরিমাণ কেমন, এই যে দেখেন আপনারা ক্যামেরার মধ্যে দেখতে পাইছেন, ক্যামেরাতে অবশ্যই ক্যামেরা বন্দি হয়ে গেছে না। ডাবের দেখেন বৈশিষ্ট্য, দেখেন গাছটা, এই ডাবটা সম্পূর্ণ ফেটেই গেছে, পানির পরিমাণ এতই থাকে।
ভাই পানিটা কিভাবে খাইবেন?
দর্শক, আমি তো ছোট্ট যদিও ভিয়েতনামি এই গাছটির যে ডাবটা খাওয়ার সময় অসংখ্য পানি পড়ে গেছে। তারপর দেখেন এতই পানি ছিল, পানির চাপে না ডাবটি সম্পূর্ণ ফেটে গেছে, কিন্তু আমি খাইতে পারতেছি না। এবং যদিও ডাবটা অনেক ছোট, কিন্তু ভিতরে প্রচুর পরিমাণে পানি। আল্লাহ বিসমিল্লাহ। গ্লাস অথবা জগ ছাড়া, গ্লাস এবং জগ অথবা কোনো পাত্র ছাড়া এটা খাওয়া অসম্ভব। অসংখ্য পানি, অসংখ্য পানি। আমি যদিও অন্য জেলার মানুষ, আমার যতটুকু ধারণা যেগুলো আমরা 100 টাকা দিয়েও যদি যেই ডাবগুলো কিনি, বড় বড় ডাব 120 টাকা, 100 টাকা, 150 টাকা, ওখানে যেই পানিটা রয়েছে তার চেয়ে তো বেশি পরিমাণ পানি বা মিনিমাম 1.5-2 গ্লাসের উপরে পানি হবে।
দর্শক, সকলে আমার এই ভিডিওটি দেখবেন, অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন এবং এই প্রজেক্টটির ভিডিও নিয়মিতভাবে আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ধন্যবাদ।